গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরা বন্ধুরা খুব একটা ভালো নেই, কারণ আমার গলাটা শুনে তোমরা বুঝতেই পারছো আমার একটু শরীরটা খারাপ করেছে। তার থেকে বেশি আমার ছেলের শরীরটা ভালো নেই, তো ছেলের শরীরটা ভীষণই খারাপ। তো যাকে তো চলো আজকের ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম। এখন বাজে বিকেল 5টা। আমি চলে আসলাম কটা দণ্ডকলসের পাতা তুলতে। তো দেখো এদিকে কটা পাতা তুলে নিয়েছি। এই পাতা কটা আমি রস করে ছেলেকে খাইয়ে দিব। বন্ধুরা, এখন আমি চলে আসলাম ঘরটা ঝাড় দিতে। তো সন্ধ্যের আগে আগেই পাতাগুলো তুলে রাখলাম, কারণ সন্ধে হয়ে গেলে পাতাগুলো আর তোলা যাবে না। তো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওদিকে ছেলে এখনও শুয়ে আছে। তো ঘরটা ঝাড় দিয়ে তারপর পাতাটা রস করে ওকে খাইয়ে দিব। আর কি বলতো, বাচ্চার যদি শরীর খারাপ থাকে না, তবে দেখবে কিছুই ভালো লাগে না। তো আজকে সারাটা দিনই ও মানে শুয়ে শুয়ে শুয়েই কাটাচ্ছে। আর বন্ধুরা, ছেলের সর্দি লেগেছে। তো সর্দি লাগলে কি হয় বলো তো, একটাই সমস্যা হয়ে যায়, যখন প্রচণ্ড সর্দি লেগে যায়, সর্দিটা যখন বেশি হয়ে যায় তখন ওর শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। সেটাই আমি ভয় পাচ্ছিলাম যে সর্দি লেগেছে যখন ঠাকুর ঠাকুর করে সেটা যেন না হয়। যাকে আজকে সকাল থেকে মানে খুব পরিমাণে হেঁচি দিচ্ছিল। তো ওইদিকে যার জন্য আমি দণ্ডকলসের পাতা আর এখানে মধু আর হচ্ছে আদা রস করে নিয়ে নিয়েছি, সাথে একটু জলও নিয়ে নিয়েছি। এটা ওকে এখন খাইয়ে দিব। আর বাচ্চাটা এতটা বোঝে বন্ধুরা, কি বলবো, দেখো এত তিতকুটে এই রসটা, তারপরও সুন্দর করে খেয়ে নেয়। একটা বারের জন্য বলে না যে মা খাবো না, কারণ ও জানে এটা খেলে একটু আরাম পায় ও। তো দেখো ওকে একটু খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে ওকে এখন মশারির ভেতরে ঢুকিয়ে দিলাম, কারণ এই সময়টা এতটা পরিমাণে মশা, মানে বাইরে বসেই থাকা যাচ্ছে না, থাকা যায় না আর কি। তো ছেলেকে তাই মশারিটা টানিয়ে দিলাম, যেহেতু সর্দি লেগেছে তো মশা কামড় দিলে আবার অন্যরকম হয়ে যেতে পারে। তো তাই দেখো ওকে মশারির ভিতরে ঢুকিয়ে দিয়ে চলে আসলাম একটু ওর জন্য খাবার বানাতে। তো দেখো খাবার বানিয়ে নিয়ে আসলাম। আর সর্দির জন্য ওকে দুধ দিইনি, শুধু জল, মুড়ি, বিস্কিট দিয়ে ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম। আর আজকে জানো তো দুপুরে ও খাইনি একদমই, বলতে পারো 2-3 গলস খেয়েছে, আর বাকি ভাত একদমই খেতে পারেনি, ফেলে দিয়েছে। তো তার জন্য অল্প করে নিয়ে আসলাম, এটাও খেতে চাচ্ছিল না। ওকে আমি অনেক কিছু বলে তারপর বুঝিয়ে খাওয়াচ্ছিলাম। তো আমার মনটা ভীষণ খারাপ লাগছে, কারণ সর্দির জন্য দুপুরে একদম ঘুমাতে পারিনি। আর আজকে হচ্ছে ননদের বৌভাত। তো আজকে ভেবেছিলাম যে বিকেল থেকেই ভিডিওটা শুরু করব, বৌভাতে যাব, তো সেই জিনিসগুলোই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু মনে হচ্ছে আর যাওয়া হবে না। তো কারণ ছেলের শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে গেছে। আর এই শরীর খারাপ নিয়ে যদি যাই তবে আরও যদি বেশি বেড়ে যায় তখন আবার অন্যরকম হয়ে যাবে, তাই আর মনে হয় যাওয়া হবে না। তো বরমশাই আমাকে বলেছিল, জানো তো, বলেছে যে তুমি আমার কাছে বাবুকে রেখে যাও, তুমি চলে যাও সবার সঙ্গে। তো এইভাবে কি আর যাওয়া যায় বলো? বরমশাই যাবে না, বাচ্চাকে রেখে আমি যাব আনন্দ করব, সেটা কি হয়? একটা মার পক্ষে কি সেটা সম্ভব? তো আমি ভেবেছিলাম যে সারাটা দিনের মধ্যে হয়তো একটু কমে গেলে রাতে যেতে যেতে তো 9টা 9:30টার মতো বাজবে, তো যেতেই পারবো। আর আমাদের বাড়ি থেকে খুব একটা দূর না, কাছেই ছিল আর কি আমার ননদের শ্বশুর বাড়ি। তো ভেবেছিলাম চলে যাব। তো এখনও শরীরটা ওর পুরো মানে এখনও খুব একটা ভালো হয়নি, খারাপের পথেই, শরীর সর্দি প্রচণ্ড পরিমাণে লেগে গেছে, তো যাওয়া আর হবে না। তো তাই দেখো এদিকে কাল রাতে যে বিয়েতে পরে গিয়েছিলাম শাড়িগুলো, ওই কাপড়গুলো আমি সুন্দর করে সকালে রোদে দিয়ে ভাঁজ করে রেখে দিয়েছিলাম। তো সেই কাপড়গুলো এখন দেখো আমি গোদরেজে তুলে রাখছি। আর এদিক সেদিক পড়ে থাকলে কী হবে বলো তো, আর তোলাই হবে না। তো ভাবলাম চলো কাপড়গুলো তুলে রাখি, জায়গা মতো গুছিয়ে রেখে দিই। আর আজকে আরও দুজন আসবে, দুজনকে সাজাতে হবে, কারণ ওদেরকে না আগে থেকে বলে রেখেছিলাম, মানে আমাকে বলেছিল বৌভাতের দিনেও সাজবে, তো তাই বলেছিলাম যে ঠিক আছে তোমাদেরকে আমি সাজিয়ে দিব। তো এখন হঠাৎ করে ছেলের শরীরটা খারাপ হয়ে গেল, তো এখন তো আমি না কীভাবেই বা না করবো বলো, যেহেতু আমি বলে রেখেছি সাজাবো। আর ছেলে তো ধরো বিছানায় শুয়ে আছে, শুয়ে শুয়ে টিভি দেখছিল। তো আমি বললাম ঠিক আছে। ওরা আবার অবশ্য ফোন করেছিল আমাকে, ফোন করে বলছিল তুমি কি সাজাতে পারবে? আমি বললাম ঠিক আছে আসো, অসুবিধে নেই, ছেলে তো শুয়ে শুয়ে টিভি দেখছে, আমি তোমাদেরকে ঝটপট করে সাজিয়ে দিব। তো তাই একটু ঘর দোরটা গুছিয়ে নিচ্ছিলাম। তো চলো ঝটপট করে ঘর দোরটা গুছিয়ে সন্ধে দিব, সন্ধে দিয়ে তারপর ওদেরকে সাজাতে বসবো। আর তার মধ্যে আজকে দুপুর দিকে জানো তো ছেলে একদম বমি করে বিছানা একদম ভাসিয়ে দিয়েছিল। তারপর বিছানার বেড কাভার উঠিয়ে বিছানা বেড কাভার চেঞ্জ করতে হয়েছে। মানে কি বলবো, মানে কাশতে কাশতে সর্দিতে হেসতে হেসতে একদম মানে বমি করে দিয়েছিল। তো মানে কি বলবো, ভীষণ খারাপ লাগছে। ননদের আজকে বৌভাত ভেবেছিলাম যাবো, মানে আজকে কটা দিন থেকে বেশ আনন্দ মজা করেই কাটছিল দিনগুলো, মানে বিয়ের দিন পর্যন্ত কাটলো। তো বৌভাতে যাব, কিন্তু বৌভাতে আর যাওয়া হবে না।
তো এইদিকে এই যে একজন চলে এসেছে, তো একে আগে সাজিয়ে দিলাম, মুখ মেকআপ হয়ে গেছে, শাড়ি পরানো হয়ে গেছে। শাড়ি না বন্ধুরা, মেকলা পরেছে। তো এখন আমি চুলটা বেঁধে দিচ্ছিলাম। তো তাই ভাবছিলাম যে মানে কীরকমভাবে বাঁধলে চুলটা ভালো লাগবে। আর ওদেরকে সাজাচ্ছিলাম বন্ধুরা, কি বলবো এতটা খারাপ লাগছিল। মানে সবাই বলছিল যে চলো কিছু হবে না, ছেলেকে নিয়ে চলো, একটু তো সর্দি লেগেছে, তেমন একটা কোনো ব্যাপার হবে না। তো আমি তো জানি বন্ধুরা, কারণ আমার ছেলে সর্দির থেকেই তো মনে করো যদি ওকে এখন যদি পুরোপুরিভাবে সুন্দর করে যত্ন করে না রাখি, তবে এর থেকে আর কি অন্যরকম হয়ে যাবে। তোমরা যারা এর আগে আমার ভিডিওটা দেখেছো আমার ছেলেকে নিয়ে করা, তো তারা বুঝতে পারবে। তো তার জন্য বললাম যে না থাক, যাব না, যদি মানে বৌভাতে যাওয়ার পর বেশি হয়ে যায় তখন নিজেকেই নিজে আমি মানে মানতে পারবো না, ক্ষমা করতে পারবো না, তো তাই আর যাব না। এইদিকে দেখো এই যে আমার সাজানো কমপ্লিট হয়ে গেছে এই দিদিকে। তারপর এদিকে এই যে বিয়ের দিন যে সেজেছিল, গেল কাল রাতে যে সাজিয়েছিলাম, এই আরেকটা আমার যা বলতে পারো, বোন বলতে পারো, তো আমার ননদের বৌদি, তো ওকে আগে সাজিয়ে দিলাম মুখটা, সাজিয়ে দিয়ে তারপর শাড়িটা পরিয়ে দিয়ে ওকেও চুলটা এখন বেঁধে দিচ্ছি। তো আজকে একটু চুলটা অন্যরকম বাঁধবো ভাবছি। তো ও আমাকে বারবার বলছিল যে দিদি তুমি যাবে না, তুমি গেলে বেশ ভালো হতো, খুব মজা হতো। তো কি করব বলো, বাচ্চার শরীর খারাপ রেখে তো কোথাও যেতে ভালো লাগে না। আমারও তো ভীষণ কষ্ট হচ্ছিল, মানে সবাই যাচ্ছে আমি যেতে পারছি না, ভীষণ খারাপ লাগছিল। আর জানো তো ওরা যখন গিয়েছে, আমি বাসে যখন উঠেছে আমি দূরে থেকে দেখেছি, কিন্তু আমি ক্যামেরা আর করতে পারিনি, কারণ খারাপ লাগছিল দেখে। তো যাকগে কী করব, তো ছেলেকে যত্ন করাটাই এখন বর্তমানে আমার আসল কাজ। কারণ ছেলে কে এখন যদি ঠিকঠাকভাবে ওকে যত্ন করে না রাখি তবে এটা আবার অন্যরকম হয়ে যাবে। তো প্রচণ্ড পরিমাণে সর্দি লেগে গেছে, কারণ বিয়ের দিন না বৃষ্টি হয়েছিল। বৃষ্টি যদিও ওর গায়ে পড়েনি, কিন্তু ওই যে ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছিলো, ওই ঠান্ডা ওয়েদারটার জন্যই ওর একটু অসুবিধে হয়ে গেছে, সর্দিটা হয়ে গেছে আর কি। তো এইদিকে দেখো কথা বলতে বলতে এই যে ওকেও সাজানো হয়ে গেছে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম কেমন হয়েছে সাজানোটা, ওদের দুজনকেই কেমন লাগছিল একটু কমেন্ট করে জানিও। এইদিকে দেখো সাজানোর পর আমার এই টেবিলটার অবস্থা, এইদিকে সব অগোছালো হয়ে আছে। আর ওদিকে ছেলে শুয়ে আছে, তো এখন ছেলেকে একটু ভাত রান্না করে খাইয়ে দিব। তো চলো আজকে না আর ভিডিও করতে ভালো লাগছে না, আর শরীরটা ভীষণ ক্লান্তও লাগছে, কারণ দুজনকে সাজিয়ে দিলাম, ছেলেরও শরীরটা ভালো নেই, মনটাও ভালো নেই। তো আজকে আর ভিডিওটা বড় করব না, এখানেই শেষ করছি, ঠিক আছে? এখন রাত বাজে 9:30। তো আর বেশি কিছু তোমাদেরকে দেখাতেও পারিনি, কোনো আর ভিডিও করিনি, এখানেই শেষ করে দিচ্ছি। তো চলো, তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, ঠিক আছে? তো চলে আসবো নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো টাটা, গুড নাইট।